आप कट करिए।
ও দারুণ দারুণ দারুণ।
মানে
এখনো অনেক বড় হবে না?
একটা বড় আছে, মানে এর টার্গেট আছে কি জানেন,
ও সো সুইট, আরো সুন্দর হবে এটা।
कितना बड़ा होने के बाद हल्का आया और भी मैच्योर्ड होने के बाद, मैच्योर्ड होने के बाद
তার মানে আরো যখন বড় হবে তা
पूरा लाल होता है।
हाँ लाल कलर आएगा।
মাটিতে পড়ে আছে আমটা। এই আম রে বাপ রে বাপ, যেখানে চোখ যাচ্ছে সেখানে আম। প্রচুর আম হয়েছে, প্রচুর আম হয়েছে। আশা করছি আমার গার্ডেন টেলসের সমস্ত বন্ধুরা খুব ভালো আছেন। আসলে গরম তো, কিন্তু কিছু করার নেই, ভালো থাকতে হবে। ভালো থাকাটাই এখন চ্যালেঞ্জ। তো আজকে আমার আশা ছিল না আমি কোনো ভিডিও করব। আসলে একজন ক্লায়েন্ট এসেছিল, তো ওনার সাথেই এসেছি। উনি অনেক প্লান্টস নেবেন, আম আর পেয়ারা, সেটা অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা এগুলোতে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। তো ওনার সাথেই আসা। তো ভাবলাম এত সুন্দর একটা জায়গা আমি কেন ভিডিও করব না, কিন্তু আমার অবস্থা দেখুন, জলে পুরো গলে গেছি, এমন অবস্থা, এত ঘাম। তো যাই হোক, আজকের ভিডিওতে স্পেশাল যেগুলো থাকবে সেটা হচ্ছে মিয়াজাকি আম, রেড ডায়মন্ড পেয়ারা, ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। একদম নিজের চোখে দেখবেন যে এত সুন্দর পেয়ারা। আর আমি তো আপনাদেরকে খাওয়াতে পারবো না এই মুহূর্তে, আমি খেয়ে বলবো এক্সপ্রেশনে যে কেমন সুন্দর। আর গাছের যে রেট বা গাছ কিভাবে কুরিয়ার করে না করে সমস্ত তথ্য কিন্তু আমি মালিকের সাথে কথা বলিয়ে জানাবো, কারণ আমি এই মুহূর্তে কিছু জানি না। ওনার সাথে কথা বলিয়ে জানাতে পারলে আমারও ভালো লাগবে, আপনারাও ক্লিয়ার হতে পারবেন যে আপনাদের যা যা জানার থাকতে পারে আর কি। তো যাই হোক, চলুন দেখি কতটা ভালো ভিডিও হবে জানি না, কেন প্রচণ্ড গরম, আর কতটা ভিডিও সুন্দর আসবে ক্যামেরা সেটাও বুঝতে পারছি না, কারণ এত রোদ। তো যেমনই আসুক ক্ষমা করে দেবেন, একটু মানিয়ে নেবেন। চলুন দেখবো, আসুন।
প্রথমে দেখুন, জাস্ট দেখুন, এই আম নাকি ভীষণ সুন্দর খেতে। দাদা বলছিলেন যে এই আম বাড়িতে কিন্তু ছাদে বা যাদের উঠোন আছে এরকম ছোট ছোট গাছ, গাছের হাইট কিন্তু বেশি বড় না, এই গাছের হাইট দেখুন বেশি কিন্তু বড় না, তাই দেখুন কত আম হয়েছে। তো ছোট ছোট গাছে কিন্তু প্রচুর ফলন হবে। আর বাড়িতে যদি এরকম একটা গাছ থাকে আর এরকম ফলন হয় তো তো ব্যাপারই আলাদা, বাড়ির সবাই বয়স্ক থেকে ছোট বাচ্চারা সবাই ভালোবাসবে। আর ভীষণ মিষ্টি, আর আঠি হচ্ছে একদম পাতলা, পুরোটাই মাংসে ভরা, এত সুন্দর আম আঁশ ছাড়া। তো আম দেখে আমারই ভালো লাগছে। বিশাল বড় একটা নার্সারি, আপনারা কিন্তু এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। আম, পেয়ারা যা যা লাগবে। কি ছোট ছোট গাছ, ছোট ছোট গাছের মধ্যে প্রচুর আম হয়ে রয়েছে। আম দেখুন পুরো মাটিতে ঝুলে ঝুলে আছে আমগুলো। হিমাচলে গিয়ে সেবার আপেল দেখেছিলাম, ছোট ছোট গাছে আপেল দেখুন।
রয়েছে প্রচুর রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড পেয়ারা প্রচুর চারা রয়েছে। অ্যাকচুয়ালি আমার ক্লায়েন্ট এসছে রেড ডায়মন্ডের চারা নেবে বলেই সেই কর্ণাটকা থেকে, তো ওনাকে নিয়ে আসা এখানে, আগেই বললাম। উনি প্রায় 10,000 পিস মতন নেবে। ওখানে একটা ফার্ম আছে ওনাদের, সেখানে ওনারা করবেন। এখানে এসে আপনারাও কিন্তু নিতে পারেন, বাড়িতেও হামেশা ছাদ বাগানে হবে, বা কেউ যদি বিজনেস করতে চান সেটাও করতে পারেন। গাছের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, সব গাছে মোটামুটি কুড়ি এসেছে, ফুল ফুটবে, ফল হবে, কুড়ি এসেছে। প্রচুর বড় একটা নার্সারি। দেখুন ফল হয়েছে একদম গোড়া, এই যে গোড়া, এই যে দেখুন, এই যে গোড়া, এই যে পেয়ারা, এই দেখুন কেমন দারুণ না, মাটিতে লেগে আছে গাছটা, দেখেছেন কি সুন্দর লাগছে। দেখুন কত বড় বড় আম।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ আমি একটুখানি দাঁড়াও, জিজ্ঞেস করে নেই।
মশিউর, আপনাকে স্বাগত গার্ডেন টেলস চ্যানেলে। একটু জানতে চাইবো যে কত বড় নার্সারিটা মোটামুটি?
নার্সারি আমের 25 থেকে 30টা ভ্যারাইটিস আছে আমের।
আচ্ছা,
হ্যাঁ, মিয়াজাকি থেকে শুরু করে আর মোটামুটি সব গাছেই কম বেশি ফল আছে অলরেডি।
হ্যাঁ, সে তো দেখালামই।
হ্যাঁ, আর মোটামুটি 3000 মতো মাদার বাগান আছে আমার, কালারিং ম্যাঙ্গোর ওপরেই সব।
আচ্ছা আচ্ছা, আর পেয়ারা?
আর পেয়ারা আছে তোমার 8-9 রকম সব নিউ ভ্যারাইটিস, যেরকম সবথেকে লেটেস্ট ভ্যারাইটি রেড কিং, যে একটা চারা এখন 1500 টাকার মতো এরকম রেট যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
Black diamond, white diamond, seedless, হ্যাঁ, red diamond, red diamond 1, Vienna, Thai 7, Thai 5, golden 8 আর এলাহাবাদ সবেদা, আমরুদ কা ইতনা ভ্যারাইটি, এতটা মানে ভ্যারাইটিসের চারা আছে আমার।
আচ্ছা, ভ্যারাইটি আছে। আচ্ছা, আমের দাম কেমন যাচ্ছে মিয়াজাকি বা অন্যান্য যে ভ্যারাইটিস রয়েছে?
আম মোটামুটি 100 টাকা থেকে, কাটিমনিটা একটু, কাটিমনি বেড়াটা কম, এই বাকি সব 100 টাকা, 110 20, 150-র ভিতরে।
150-র ভেতরে সব আম।
হুম।
আর ছাদ বাগানে কেমন হবে এই গাছ টবে?
হ্যাঁ, এ মানে ছাদ বাগানে এখনই কিছু চারা লাগালে সামনে বছরে ফল খেতে পারবে।
সামনের বছর ফল খেতে পারবে।
হুম হুম।
কত ইঞ্চি টবে লাগাবে প্রথমে?
তা প্রথমে বলতে গাছগুলো তো ম্যাচিউর হয়ে গেছে, এই গাছগুলো লাগালে বড় টবে লাগালেই সব থেকে ভালো হবে।
সব থেকে একবারেই ভালো হবে।
হ্যাঁ, যেগুলো হচ্ছে ওই পিচের ড্রাম হয়, ড্রামগুলোতে লাগাতে পারলে সব থেকে ভালো।
পরিচর্যা কেমন, খুব কঠিন কি?
পরিচর্যা বলতে যখন মানে কচি পাতা বাইরে হবে সেই সময়তে একটু স্প্রেটা রাখা, আর বোল আসবে বোলের সময়তে স্প্রেটা রাখা, ভিটামিন বা হচ্ছে পোকা কীটনাশকের জন্য।
হুম, ওই ভিটামিন টাইপের কিছু, পোকার কীটনাশক।
হ্যাঁ,
আচ্ছা, আর তো আপনার ঠিকানাটা একটু বলে দিন বন্ধুদের।
আমার ঠিকানাটা আছে চাকলা, মানে মন্দির থেকে 300 মিটার দূর আছে আমার নার্সারিটা, টাওয়ারের গোড়ায়। আর কেউ যদি হচ্ছে কলকাতা সাইড থেকে আসতে চায়, ট্রেনে আসতে গেলে আপনার শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, গুমায় নামতে হবে।
হুম হুম,
গুমা থেকে বদরহাট অটো বা মোটর ভ্যান পাওয়া যাবে।
আচ্ছা,
বদর থেকে আপনার হচ্ছে ম্যাজিক বলো, টেকার বলো, অটো বলো, টোটো বলো পাওয়া যায়। পুরো চাকলা মন্দির, মন্দির থেকে আপনার ওই 2-3 মিনিট মানে হেঁটে আসলে লাগবে।
হেঁটে। আর ফোন নাম্বারটা?
8167755310।
ঠিক আছে, তাহলে মোটামুটি আশা করবো সবাই আসবে যারা আম এসব বাড়িতে চাষ করতে চায় আর কি।
হুম হুম হুম। আর
আর আপনার তো হেল্প পাবেই, যে কাস্টমার চারা নেবেন বা কিছু অসুবিধা সুবিধা।
হুম হুম হুম। হ্যাঁ, কখন কি মেডিসিনটা দিতে হয় সেটাও বলে দেওয়া যাবে।
হুম,
এবং সেই সঙ্গে সঙ্গে আপনার এখানে এসে ভিজিট করলে সবথেকে মানে বুঝতে পারবে।
বুঝতে পারবে, দেখে নিজের চোখে দেখতে পারবে।
হ্যাঁ, কেননা নিজের চোখে এখন যে পেয়ারাগুলো আছে বা আপনার হচ্ছে আমগুলো আছে, সবথেকে এখন আসলে ভালো দেখতে পাবে, কিছু খেতেও পারবে।
হুম,
হুম।
<laughs> যাক, সবাই দেখতেও দেখেই নেবেন, দেখতে আসলে ভালো হবে, নিজের চোখে দেখতে পারবেন। আর আশা করি ওর কথাগুলো সবাই ভালোই বুঝতে পেরেছেন। তো সবাই আসবেন, এসে ভিজিট করে যাবেন ওর নার্সারিতে। এই আমের নামটা নতুন, আমি এই আমের নামটা নতুন জানলাম, চাকাপাত, তাই তো?
হ্যাঁ, কিং অফ চাকাপাত, এই যে কালারটা।
কিং অফ চাকাপাত।
হুম।
দেখুন যেদিকে চোখ যাচ্ছে শুধু আম আর আম। ওর তো চোখ রোজ রোজ দেখে দেখে একদম শান্তি, ওর যা করে রেখেছে শান্তি জাস্ট। এগুলো সব মিয়াজাকি?
সব মিয়াজাকি?
হ্যাঁ, শুধুমাত্র মিয়াজাকি।
দেখুন জাস্ট আমের স্বর্গ।
নিচে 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 হলে এই যে মিয়াজাকি কালার, হ্যাঁ, এই কালারটা ধূপ পড়লে এগুলো গাছে সব ধর নিচে আছে, ছামায় আছে, ওই জন্য কালারটা কম আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেগুলো একটু ধূপ লাগে সেইগুলো কালারগুলো, হ্যাঁ, যদি একটু চারিধারে ক্যামেরাটা ঘোরালে বুঝতে পারবেন মানে কি পরিমাণ আম আছে গাছে।
হুম, সেগুলো রংটা সুন্দর হয়।
হ্যাঁ, আমার আইডিয়া বলে টোটাল এখানে 3000 মতো গাছে ফল থাকতে পারে,
সত্যি তাই, মানে ওর এখানে 3000 গাছে এই শুধু মিয়াজাকি ফল আছে।
মানে শুধু মিয়াজাকি ফল আছে।
ভাবতে পারছেন কত বড় নার্সারির, কত ওর যেদিকে তাকাচ্ছি দেখুন, যেদিকে তাকাচ্ছি ক্যামেরা যেদিকে যাচ্ছে সেদিকেই আম, জাস্ট লাল লাল আম।
হ্যাঁ, এটা মিয়াজাকি, এই সাইডে আছে চাকাপাত।
सर जी, सर जी पकने अभी 1.5 महीना लगता।
এটা দেড় মহিনে 1.5 কেজি হবে, 1.5-2 কেজি, 2 কেজি 4 কেজি ওয়েট হবে এটা।
হ্যাঁ 2 কেজি, 2 কেজি।
ছাতা লাগবে না।
বাগানের ভেতর দিয়ে ভেঙে চুরে পালিয়ে যাচ্ছি। দেখুন এক আলাদাই ব্যাপার, ছোট ছোট গাছে কত সুন্দর আম হয়েছে। পেয়ারা বাগানে এসে পেয়ারা খাওয়ানো হতে পারে। আমগুলো এখন কাঁচা, সেই জন্য খেতে পারবো না, কিন্তু পেয়ারাটা মোটামুটি খাওয়ার মতো হয়েছে।
प्रणाम सर।
আর মসুরদা বললো যে একটা কাটি খেয়ে দেখুন, তা দেখি খেয়ে মিষ্টি কিনা।
एक कहाँ तो अभी ढूंढे सर, एक मिले हैं अभी एक ऐसा फ्रूट का फोटो, फ्रूट दिखाइए हमको।
ভীষণ সুন্দর, ভীষণ টেস্ট, মানে এখনই এরকম টেস্ট, আর এটা যদি আরও বড় হবে তখন আরও সুন্দর হবে খেতে। তো আপনারা কিন্তু ছাদ বাগানে এটা করতে পারেন। ছাদ বাগানে গাছে মানে গাছ কিনে এনে এখান থেকে নিতে পারেন, নিয়ে বসাতে পারেন, তো খুব ভালো হবে।
ये रेडी होता कभी सर? अभी इसको 10 दिन, 10-12 दिन टाइम।
উনিও বলছেন অনেক ছাদ বাগানিরা ব্যবহার করেন। আর বাড়িতে ছাদে এরকম একটা পেয়ারা গাছ যদি থাকে, বিকেলবেলা জল দিয়ে দেখলেন একটা পেয়ারা পারলেন, পেরে খেলেন, কেমন মজা বলুন তো। আমার নেহাতে জায়গা নেই বলে আমি আর কিছু করতে পারি না, কিন্তু আপনাদের যাদের নিজস্ব ছাদ আছে আপনারা কিন্তু করতেই পারেন। কেমন লাগলো আজকের ভিডিওটা? আসলে এটা আনএক্সপেক্টেড ভিডিও আমি করেছি, ভীষণ সুন্দর লাগলো দেখে। পেয়ারাটা আপনাকে দেখালাম, কি সুন্দর, এটা পুরো কলসের মতন হয় নাকি, এত বড় বড় পেয়ারা হয়, ভেতরে পুরো লাল টকটকে। তো যাই হোক, আমি জানি ভিডিওটা আজকে ভালো লেগেছে। এত সুন্দর আম এত নিচ থেকে দেখলে আমারই মানে কেমন লাগছে যে টুক করে পারতে পারবো বসে, এরকম একটা ব্যাপার। আর বিভৎস গরম, বিভৎস রোদ, পুরো মুখ আমার দেখুন ঘেমে গেছে। যাই হোক, চ্যানেলে থাকবেন সবাই, আর গাছ দেখবেন, গাছ নিয়ে থাকুন, সুস্থ থাকুন, সবাই খুব ভালো থাকুন। দেখা হচ্ছে কিন্তু পরের একটা ভিডিওতে। টাটা।